কি করছো শোনো? আরে দেখুন, আরে দাদুভাই একে নিয়ে বসবেন না। কি বলছে, কি দুষ্টু।
না না
বলছে না না, ই কি নাটক। দিদনকে বলছে কি হয়েছে? না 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 না। হ্যাঁ, দাদুভাইকে বসতে দিচ্ছে না। বাবা আরেকবার বসো, আরেকবার বসো, দেখি ও কি করে। একবার বসো, আরেকবার বসো। হ্যাঁ হ্যাঁ, মুখ।
না কেউ ইয়ে করতে পারতো না।
না না বলছে।
দাদুভাই শরীর ভালো নয়,
বাবা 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 বাবা, কি করবে দাদুভাইয়ের সাথে? কি করবে?
দুষ্টুমি করবে, দুষ্টুমি
হ্যাঁ, দুত্তু করছো তুমি?
দুষ্টুমি করছো,
দুত্তু করছো?
দুষ্টু করছো তুমি।
চুনামুখ দেখাও, চুনামুখ, চুনামুখ, চুনামুখ দেখাও, দেখা।
খুব ভালো, খুব ভালো।
চুনামি দেখো দেখো কি দুত্তু করছে রে। বাপরে বাপরে, চুনামুখ।
খালি দুষ্টুমি।
চলো গুনু দেবে, চলো চলো ঘুমাবে, চলো গুনু দেবে, চলো চলো
চলো গুনো গুনো, যাও গুনো দাও, গুনো দাও,
সুনামু সুনামু সুনামু,
গুনু দেবে। হ্যাঁ না, এখন ঘুমাবে না। কি হলো?
যাইতো যাইতো যাইতো,
এ না, বাবা ওকে নিয়ে হাঁটবেন, ও দাদুভাইয়ের সাথে এখন হাঁটবে। দেখো দেখো কি দুষ্টু, কি করছে, কি কি।
চুপ,
ও তাপ তাপ বলে দাও, তাপ তাপ
তপ তপ ত ত
তাপ বলে দাও। টাটা দাও, টাটা টাটা। না,
না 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 না,
খুব ভালো, খুব ভালো।
টাটা দাও, tata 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 দাও, tata
tata bye bye, tata
একটু একটু কথা বলতে।
দাও,
bye bye.
Tata দাও, টাটা দাও। বাপরে বাপ, ওয়াল ওয়াল ধরবে। হুম হুম, টাটা দাও, টাটা দাও। এই মামিকে সোনামুখ দেখাচ্ছে, সোনামুখ দেখাও। তোমার খাড়া দুটো শিং দেখাও, খাড়া দুটো শিং দেখাও, দেখাও, খাড়া দুটো শিং বৌদি দেখা দাও, খাড়া দুটো শিং দেখাও।
কারা দুটো সিং বাহ, তার ডিমা ডিম ডিম মাছে আরে ডিম তাদের খাড়া দুটো শিং দেখাও দেখাও
আটটি মাটিম টিম, ওরা মাঠে পারে ডিম, ওদের খাড়া দুটো শিং।
দেখা
এ ভেরি গুড, ভেরি গুড.
খুব ভালো, খুব ভালো,
হুম, ওর মামি মামির দিকে তাকাচ্ছে।
খুব ভালো।
এ এ কি নাটক!
আমার দাদুভাই খুব ভালো তো।
দেখো খাড়া দুটো শিং দেখা,
এক দেখাও, এক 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 দেখাও।
খাড়া দুটো শিং
ও খাড়া দুটো শিং, ও বাবালে দুটো শিং, দুটো শিং, দুটো শিং। এক দেখাও, এক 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 দেখাও। হুম, শিং, তোমার শিং, দুটো শিং, এখানে একটা, এ এখানে একটা, দুটো শিং। ও না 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 না,
যাই গিয়ে ঘুমাই যাও।
হ্যাঁ হ্যাঁ, আগের ভিডিও কইছি, ওখানে একটা স্যার
কান্দে না তো
কান্না করছে কেন? ও বাবা রে বাবা, দেখো না কি করছে। ও ঘুরবে, ও দাদুভাই ওকে নিয়ে ঘুরবেন, খালি শুধু বায়না। বাবা রে বাবা, এ দেখো দেখো ইয়ার কি মারছে, এই দেখো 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 কি হয়েছে।
দেখো কি কি কান্না হচ্ছে।
ও চপ চপ বলছে, চপ বলছে, তোপ তোপ বলছো তুমি, তোপ বলছো, চপ বলছো।
চুপ, হুম হুম, চুপ চুপ চুপ,
না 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 বলছে।
এই চুপ চুপ চুপ
বাপরে বাপ,
চুপ।
কি করছো? কি কি দেখো দাদুভাইকে কিভাবে বলছে নিয়ে ঘুরবেন দাদুভাই। দাদুভাইয়ের আজকে শরীর ভালো না তো, হ্যাঁ দাদুভাইয়ের পায়ে ব্যথা তো। দেখ বাপ রে বাপ,
ঘুমিয়ে রাখো।
হ্যাঁ দেখো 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 দাদুভাইয়ের সাথে কুস্তি করো। এ কি করছে ও দাদু? হ্যাঁ
দাদু
দেখো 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 কি করছো তুমি? দাদুভাই এখন নিয়ে তোমাকে ঘুরতে পারবেন না। হ্যাঁ এই শোনো, এই দুত্তু, এই এই কি করছো?
তার সার নেই।
হুম, দাদুভাই ওকে আদর করে দিচ্ছেন। ও দাদুভাই, দাদুভাই ঘুমাবে তখনও বলবে দাদুভাই।
খুব ভালো, আমার দাদু, আমার দাদু খুব ভালো। হুম, দাদু ভাই খুব ভালো তো।
এই তো দেখে দেখে খালি দুত্তু, খালি দুত্তু দুত্তু মে করছে। হুম, খালি দুত্তু করবে। এই যে দাদুভাই দিদনের সাথে।
করে।
ওর ওর মামি ওকে মুড়ি খাওয়ালেন।
রামকৃষ্ণ।
নেবে না খই।
হ্যাঁ
ও খই খই খাচ্ছে, খই খাচ্ছে।
হ্যাঁ
আমাকে দাও খই, দাও খই, দাও খই, দাও দাও খই, দাও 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 দাও।
হ্যাঁ না বলছে কালি দুত্তু করে, কালি দুত্তু, কালি দুত্তু। এখন আবার শুরু হয়ে যাবে। এখন আবার দাদুভাইকে বলছেন ওকে নিয়ে হাঁটার জন্য। দাদুভাইকে একদম সারাদিন দাদুভাইয়ের সাথে কুস্তি কুস্তি, এই যে তক তক করছে।
তুমি চা খাবে নাকি? না,
না না না, বাবা রে বাবা, দেখো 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 দেখো,
তুমি তুমি দাও।
না না, বাবা বাবা চা খেতে।
খুব ভালো তো আমার দাদু। হ্যাঁ, আমার সঙ্গে খেলতে খুব ভালোবাসে তো, খুব ভালোবাসে আমার সঙ্গে খেলতে,
দাদুভাই চুল টানবে, চোখে আঙ্গুল দেবে, তারপর মুখে আঙ্গুল দেবে।
খুব ভালোবাসে আমার সঙ্গে খেলতে।
এই যে এই যে
আর তোমার শরীরটা খুব ভালো না?
পায়ে ব্যথা। খেলছে, দাদুভাইয়ের সাথে খেলবে, দিদনের সাথেও খেলবে। ও দাদুভাই, শুধু দাদুভাই চাই। বাবা রে বাবা, দাদুভাই নিয়ে আজকে হাঁটতে পারবেন না, পায়ে ব্যথা। না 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 না, দেখো ও ড্রামা চলতেই থাকবে। বাপ রে বাপ।